তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক। তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি ঘোষে। তো পেছনকার গ্রামটাই ঘোষ, আর এক কিলোমিটার, তো কিছুটা যেয়ে ডান দিকে। তো বন্ধুরা কম বেশি সবাই জানো কালকে বক্স বাঁধা হয়েছে, বৃষ্টির কারণে আমি আসতে পারিনি, তাই আজকে চলে এলাম। অল সেটের ভিডিও দেবো। আর আজকে ডবল ধামাকা থাকতে পারে, যদি শরীর ভালো থাকে। এরপরেই যাব পূর্ণগ্রাম, তো পূর্ণগ্রামেও অল বক্স দেওয়ার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে এরকম নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে একদম ঘষে যেয়ে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি ঘোষ, আর এখানে মায়ের পুজো হচ্ছে, আর এটা মেন রোড। তো কালীবেলা থেকে মেন রোড ধরে এলে হবে এটা মেলাতলা। তো মেন রোডের গায়ে মেলাতলা। আর তোমরা দেখাচ্ছি এখন সব পুজো নিয়ে আসছে। তো দেখতেই পাচ্ছ পুজোর লাইন জমে গেছে, লাইন দিয়েছে। তোমরা দেখাচ্ছি সামনে যেয়ে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে সেট আপের কাছে যেয়ে। তো বন্ধুরা সামনেই পাচ্ছে মারাংবুরু সাউন্ড, তোমরা দেখাচ্ছি। বাংলা মোটর ভ্যানে বেঁধেছে বক্সটা।
তো বন্ধুরা সামনেই বাজছে রকস্টার সাউন্ড, আর রকস্টার সাউন্ডে এখন তাসা জোড়া হয়েছে, তার মানে ক্যাসিও তাসা বাজাচ্ছে রকস্টার সাউন্ডে। ক্যাসিও বাজাচ্ছে, তোমরাকে দেখাচ্ছি ইউনিক স্টাইলে। তো বন্ধুরা সামনেই বাজছে ক্ষেপিমা সাউন্ড, এটাও বাংলা মোটর ভ্যানে আছে, তোমরাকে দেখাচ্ছি।
তো বন্ধুরা সামনেই বাপি সাউন্ড দু নম্বর ফিল্ড, নতুন তিরিশ সিম্পল গানা বাজছে, তোমরা দেখাচ্ছি। তো বন্ধুরা সামনেই বাজছে সরকার সাউন্ড। তো নতুন চোঙের আপডেট নিয়ে বাজাচ্ছে বক্সটা, তোমরা দেখাচ্ছি।
এটা আবার কে রে? আবার কে রে? মেমারি মন্ডল জোনার মন্ডল সরকার সাউন্ডকে চ্যালেঞ্জ করছে। আরে তোর বক্সটা দেখে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে পান্ত ভাতে সর্ষের তেল ঢেলে খাওয়ার সময় এসে গেছে এসে গেছে। তুই আবার সরকার সাউন্ডকে চ্যালেঞ্জ করছিস করছি। আরে চুটকি মারবো কি মারবো, ছিটকে পড়বি কে পড়বি, বুঝেছিস?